বাবা মায়ের যেসব কাজে সন্তান কর্মঠ হবে এবং সফলতা অর্জন করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের ভিডিওটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি সাজানো হয়েছে সন্তানের সফলতা এবং পরিশ্রম নিয়ে। আমরা প্রত্যেকেই আমাদের সন্তানকে চাই যেন তারা সফলতা অর্জন করুক এবং তারা পরিশ্রমী হোক, কর্মঠ হোক, এটা আমরা সবাই চাই। সেই জন্য বাবা মায়ের ভূমিকা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বাবা মায়েরাই হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক এবং পাশাপাশি কিন্তু বাবা মাই সন্তানের জীবনের দৃষ্টান্ত হিসাবে কাজ করে থাকেন। তো চলুন বাবা মায়েদের যেসব আচরণ এবং যেসব কাজকর্ম সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সন্তানের সফলতা অর্জনের জন্য এবং কর্মঠ হওয়ার জন্য ভূমিকা পালন করে সেগুলো এখন জেনে নিই। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে সন্তানকে, আপনার সন্তানকে অবশ্যই লক্ষ্য ঠিক করতে সাহায্য করবেন এবং যে লক্ষ্যটা ঠিক করে দিবেন সেটা স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণের জন্য অবশ্যই উৎসাহিত করবেন। আর আপনার সন্তানের মধ্যে বিশ্বাস স্থাপনের জন্য ছোট ছোট যে অর্জনগুলো রয়েছে সেই অর্জনগুলোকে উদযাপন করতে হবে। দেখুন, ছোটবেলা থেকে সন্তানকে সময় মেনে চলা, কাজের গুরুত্ব বোঝানো এবং দায়িত্ব নেওয়ার যে একটা অভ্যাস, এটা তৈরি করে দিতে হবে। আর একটা বিষয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শৃঙ্খলা বোধ তাকে তৈরি করতে হবে। আর সেই জন্য নিজে আগে শৃঙ্খলতার মধ্যে থাকতে হবে। দেখুন, সবচেয়ে বড় বিষয় যেটা, ব্যর্থতা বা সফলতা আসতেই পারে। সন্তান যদি কোনো বিষয়ে ব্যর্থ হয় অবশ্যই তাকে সাহস যোগাবেন, সাহস দিবেন, তার সাথে অবশ্যই ভালো আচরণ করবেন এবং তাকে হতাশ হতে দিবেন না, যাতে করে সে নতুন করে আবার শুরু করতে পারে, সেই সাহসটা তার মধ্যে জুগিয়ে দিবেন। আমরা খুব বেশি সমালোচনা করে থাকি, সন্তানের ব্যাপারেও বাদ দিই না, তাকেও আমরা সমালোচনা করি। সমালোচনা নয়, সমালোচনা না করে তাকে নিজের যে ভুলটা আছে সেই ভুলটা থেকে শেখার সুযোগ দিতে হবে। সন্তানের সামনে নিজেকে উদাহরণ হিসেবে তৈরি করবেন। অবশ্যই তাকে বোঝাবেন যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না, এই জন্য নিজের উদাহরণ দিতে পারেন এবং সফল যে ব্যক্তিরা রয়েছে তাদের উদাহরণ দিতে পারেন। এবং যেটা করবেন সেটা হচ্ছে আপনার সন্তানকে কাজের প্রতি অবশ্যই দায়বদ্ধ হতে শেখাবেন। অবশ্যই আমরা আমাদের সন্তানকে সততা, নৈতিকতা, দায়িত্ববোধ এবং মানুষের প্রতি সম্মান প্রদর্শন করতে হয় কিভাবে সেটার শিক্ষা দিব। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষায় সন্তানকে অবশ্যই শিক্ষিত হতে হবে, নৈতিক শিক্ষা তাকে দিতেই হবে। সন্তানকে বলে দিতে হবে যে নৈতিক মূল্যবোধ সাফল্যের অন্যতম হাতিয়ার। দেখুন, আমরা অনেক সময় সন্তান যদি ভুল করে সেই ভুলটা আমরা মেনে নিতে চাই না, তার সাথে আমরা চিল্লাচিল্লি করি। দেখেন, এটা পজিটিভলি নিতে হবে। তাকে বলতে হবে যে তুমি যেটা করেছ এটা কি ভালো হয়েছে? তখন সেই বলবে যে না, এটা ভালো হয়নি। তার মধ্যে থেকে আসুক উত্তরটা, তার মধ্য থেকেই আসুক। তখন সে কিভাবে সংশোধন করতে হবে সেই ধারণাটা যদি আপনি দিয়ে দেন, তখন সে সুন্দর করে সেটা রিসিভ করতে শিখবে। এবং এখন তাকে নিজে চিন্তা করতে দিন এবং একটু স্বাধীনতা দিন, যেন সে সিদ্ধান্ত নিতে পারে এবং স্বাধীনভাবে একটু চিন্তা করতে পারে। ভুল করলে চিল্লাচিল্লি নয়, অবশ্যই তাকে সুযোগ দিতে হবে, সংশোধনের জন্য সাহায্য করতে হবে।
আমাদের সন্তানকে অবশ্যই সময়ের সঠিক ব্যবহার শেখাতে হবে। সময়টা যেন কোনোভাবেই কোনো দিকে নষ্ট না হয় সেটার ব্যাপারে তাকে সচেতন করে তুলতে হবে। এখন আরেকটা বিষয় আছে, আপনারা সবাই বলে থাকেন যে মোবাইলে বেশি সময় দেয়, মোবাইল চালায়। দেখেন, মোবাইল চালানো কোনোভাবেই আপনি নিজেও বন্ধ করতে পারবেন না, আপনার সন্তানকে ওইটা থেকে দূরে রাখতে পারবেন না। তাই বলবো কিভাবে সেটাকে নিয়ন্ত্রণ করা যায় এটার দিকে আমাদেরকে নজর দিতে হবে, সময় বেঁধে দিতে হবে। এই সময়টাই সে মোবাইল দেখবে, এর বেশি সে কখনোই মোবাইল দেখতে পারবে না। মোবাইল যেন আমাদেরকে নিয়ন্ত্রণ না করে, আমরা তাকে নিয়ন্ত্রণ করব। দেখুন, অনেক সময় আমাদের সন্তান প্রশ্ন করতে চায়, আমরা থামিয়ে দিই। অবশ্যই তাকে জিজ্ঞাসা করার সুযোগ দিন এবং তাকে প্রশ্ন করার সুযোগ দিন, শেখার সুযোগ দিন। আর এই জন্য সন্তানকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। আর তার জন্য আপনি সবচেয়ে ভালো সহায়ক হিসেবে কাজ করতে পারেন। কারণ আপনি যদি তার সামনে বই ঘাটাঘাটি করেন, বই পড়েন, ম্যাগাজিন পড়েন, পত্রিকা পড়েন, এগুলো যদি আপনি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে আপনার সন্তান অবশ্যই বইয়ের প্রতি ঝোঁক হবে এবং বই পড়তে পছন্দ করবে, ভালোবাসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের সন্তানকে অবশ্যই আমরা মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখার চেষ্টা করব। মানসিকভাবে সে সুস্থ থাকবে পরিবারে যদি ইতিবাচকতা থাকে তাহলে অবশ্যই সে মানসিকভাবে সুস্থ থাকবে। আর শারীরিকভাবে সুস্থ থাকার জন্য তাকে সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে এবং সুস্বাস্থ্যের জন্য নিয়মিত শরীরচর্চার যে একটা অভ্যাস, এটা করতে হবে। দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা মায়ের কর্ম আচরণ সন্তানের জন্য সবচেয়ে বড় আদর্শ। তাই আপনি অবশ্যই সন্তানের সামনে নিজের কাজকর্মে সততা, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের পরিচয় দিবেন। দেখুন, এতক্ষণ যে কথাগুলো বললাম এর পিছনে বাবা মায়ের ধৈর্য এবং সঠিক নির্দেশনা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। দেখুন, সন্তানকে ভালো মানুষ এবং সফল ব্যক্তি হিসেবে গড়ে তুলতে বাবা মায়ের আন্তরিকতাই সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে এবং সবচেয়ে বেশি গুরুত্ব বহন করবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কি ভিডিও চান সেটাও কিন্তু আপনি কমেন্টসে লিখে দিতে পারেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।